আলাইকুম মিনাসান কনিচোয়া। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দে পার্টিকেল নিয়ে। হ্যাঁ, দে পার্টিকেল নিয়ে আপনাদের যত সমস্যা আছে এই ভিডিওটি দেখার পর আপনাদের দে পার্টিকেল নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আপনারা যারা N5 N4 level পড়তেছেন তাদেরকে এই দে পার্টিকেলের সম্মুখীন হইতেই হবে, শুধু একবার দুইবার না, কয়েকবার। কারণ এই দে পার্টিকেলটার শুধু একটা ব্যবহার না, দুইটা ব্যবহার না, অসংখ্য ব্যবহার আছে। সো আমি চেষ্টা করব এই ভিডিওতে আপনাদেরকে দে পার্টিকেলের সবগুলা ব্যবহার বুঝিয়ে দেওয়ার জন্য এবং কিভাবে ব্যবহার করবেন, কোথায় ব্যবহার করবেন, কখন কখন ব্যবহার করা হয় সেইভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন এবং সামনে একটা খাতা কলম নেবেন, ঠিক আছে, নোট করবেন। আর হ্যাঁ, এই যে এখানে যে পিডিএফটা দেখতে পারতেছেন এটা কি আপনারা চান কিনা কমেন্ট করবেন। যদি আপনাদের এখানে আমার 50টা কমেন্ট হয় তাহলে আমি এই পিডিএফ এই ভিডিওর কমেন্টেই দিয়ে দিব। 50টা কমেন্ট হওয়ার পর আমি এই ভিডিওর কমেন্টে দিয়ে দিব, ঠিক আছে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। দেখেন আমি আপনাদেরকে বুঝিয়ে দিই কিভাবে দে পার্টিকেল ব্যবহার করবেন। ফার্স্টেই দেখেন এখানে কি বলছে, এখানে দেওয়া আছে ইউজ অফ দে পার্টিকেল N5 এবং N4 এর জন্য। N4 এর যারা আছেন তাদের জন্য এই ভিডিও দেখার পর দে পার্টিকেল নিয়ে একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। সো দেখেন কি বলছে, প্রথমে বলছে দে পার্টিকেলের মূল কাজ ক্রিয়ার স্থান, উপায়, মাধ্যম, উপকরণ, কারণ ইত্যাদি বোঝাতে দে পার্টিকেল ব্যবহার করা হয়। এটা হচ্ছে একটা সংক্ষিপ্ত, ঠিক আছে। এখন দেখেন এখানে কি বলছে, দে পার্টিকেলের প্রধান ব্যবহার ও ব্যাখ্যা। দেখেন এখানে ফার্স্টে বলছে এক নম্বরে কর্মস্থল বা কাজের জায়গা বোঝাতে, পার্টিকেল অফ অ্যাকশন বোঝাতে, যেখানে কোনো কাজ বা ক্রিয়া হচ্ছে সেখানে দে পার্টিকেল ব্যবহার করা হয়। যেখানে ক্রিয়া হয়, ক্রিয়া মানেই তো কাজ, ঠিক আছে, কিন্তু আপনি সেখানে থাকেন না, কাজ করেন সেখানে, তারপরে দে পার্টিকেল হয়। দেখেন এখানে গঠন দেখলে বুঝবেন, প্লেস স্থান, এখানে প্লেস প্লাস দে পার্টিকেল বা প্লাস ক্রিয়া বা কাজ। ক্রিয়া মানে কি বলেন তো, ভার্ব, যে কোনো ভার্বই একটা করে ক্রিয়া, ঠিক আছে, যে কোনো ভার্বই একটা ক্রিয়া বা কাজ, যে কোনো ভার্বই হচ্ছে ক্রিয়া। তারপর দেখেন এখানে উদাহরণ দেখেন কি বলছে, কোয়েন্দে আসবি মাস, কি পার্কে খেলেছি, কি করছে, খেলছে বা খেলছি। কোয়েন্দে আসবি কি করতেছে, পার্কে খেলছে। ওই যে পার্ক, পার্কের ভিতরে সে কি করে খেলছে, কাজটা কি করছে, সম্পন্ন করছে, ঠিক আছে। সেই জন্য এখানে কি দে পার্টিকেল বসে, কোথায় কাজটা সম্পন্ন করছে, পার্কে। এই জন্য এই পার্কের পরে হচ্ছে দে পার্টিকেল বসছে। আর এই কোয়েন, এই পার্কটা হচ্ছে স্থান এবং কি, তারপর হচ্ছে দে পার্টিকেল, তারপর হচ্ছে ক্রিয়া, যে কোনো ভার্বই হচ্ছে ক্রিয়া, এটা মনে রাখেন। তারপর কি বলছে, রেস্টুরেন্টে তাবে মাস, রেস্টুরেন্টে খাচ্ছি। কোথায় খাচ্ছে? রেস্টুরেন্টে কাজটা কমপ্লিট করতেছে। এই রেস্টুরেন্টটা হচ্ছে কি একটা স্থান বা প্লেস। তারপর দে পার্টিকেল, তারপর কি ভার্ব বা ক্রিয়া, সে খাইছে, খাওয়া কি একটা কাজ বা ভার্ব। মাস যুক্ত যে কোনো শব্দই হচ্ছে আপনার ভার্ব, সেটা আপনারা জানেন আশা করি। তারপরে কি বলছে, মনে রেখো নি কেবল অবস্থান বা গন্তব্য বোঝায়, দে সেখানে কাজ বা কিছু করা হচ্ছে। দেখেন আমি আপনাদেরকে বলি, আপনারা প্রশ্নের ভিতরে অনেকেই গোলায় যান। আমি আমার স্টুডেন্টদেরকে যেমন হচ্ছে আপনার ওদের বিশ্লেষণ পর্যন্ত পড়াইছি, যখন মক টেস্ট নিই, ওরা বলে স্যার এখানে নি পার্টিকেল হবে না, এখানে দে পার্টিকেল হবে। সো এই নি পার্টিকেল দে পার্টিকেলে গোলায় যায়, কারণ সেমই তো, প্রায় অনেকটাই সেম। নির্দিষ্ট প্লেসের পরেও কি বসে, নি পার্টিকেল বসে, আবার প্লেসের পরেও দে পার্টিকেল বসে, কিন্তু ওটা নির্দিষ্ট। কিন্তু এখানে কি কাজ সম্পূর্ণ হয়। দে পার্টিকেল কখন বসে, ওই প্লেসের মধ্যে যদি কাজটা সম্পূর্ণ হয় বা কাজটা করে, ওই জন্য ওই প্লেসের পরে দে পার্টিকেল বসে। আবার নির্দিষ্ট করে যদি বলে যে ওই প্লেসে যাব এরকম কিছু, বা ওই প্লেসে আমি থাকি এরকম কিছু হলে কাজ না, ঠিক আছে, এরকম কিছু হলে সেক্ষেত্রে আপনার নি পার্টিকেল বসে। আর দে বসে কি কোনো কাজ সংগঠন হলে। তারপর হচ্ছে 2 নাম্বার, উপায়, মাধ্যম বা পরিবহন বোঝাতে। এটা আপনারা পারবেন, কারণ কোনো কিছু দিয়ে ধারা মাধ্যমে কোনো কাজ করলে, যে কোনো উপায়ে কোনো কাজ করলে যেই উপায়ে করেন, ধরেন হচ্ছে আপনি কলম কি করেন, কলম দিয়ে লিখেন, পেন্সিল দিয়ে লিখেন, কি দিয়ে লেখেন? পেন্সিল হচ্ছে আপনার একটা মাধ্যম, ঠিক আছে, পেন্সিল দিয়ে লিখেন। এ কারণে কি হবে, পেন্সিল এন পিচ্ছু দে কাকিমাস, এন পিচ্ছু দে কাকিমাস, সেই ক্ষেত্রে হচ্ছে। তারপর হচ্ছে কি, আপনি বাস দিয়ে কোথায় যান, ঢাকা যান, বাস দিয়ে ঢাকা যান, তাহলে কি হবে, বাসু দে ঢাকায় ইকিমাস, ঠিক আছে, বুঝতে পারছেন? না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে গঠন দিয়ে দিছে, আমি গঠনটা একটু দেখি। এখানে উপায়, উপায় বলতে ওই যে বললাম যে কোনো একটা মাধ্যম, উপায় বলতেই একটা মাধ্যম, যেমন পেন্সিল, যেমন বাস, এটাই হচ্ছে একটা মাধ্যম বা উপায়। তারপর দে পার্টিকেল, তারপরে কি ক্রিয়া বা ভার বা কাজ সংগঠিত হয়। তারপর দেখেন এখানে উদাহরণ দিছে, এই যে বাসুদে ইকিমাস, বাস দিয়ে যাচ্ছি বা যাই, বসে আছি, কি বলছে তারপর, সরি এখানে কি বলছে, হাসি দে তাবে মাছ, হাসি দে তাবে মাছ, এই যে হাসি দে তাবে মাছ, কি চপস্টিক দিয়ে খায়, কি দিয়ে খায়, চপস্টিক। এখানে তে মানে কি হাত, হাত দিয়ে খাই, তাহলে কি হবে তে দে তাবে মাছ, হাত দিয়ে খাই, হাত দিয়ে খাই। যে কোনো কিছু দিয়ে আপনি যখন কাজ করবেন ওই জিনিসটার পর দে পার্টিকেল বসবে, ঠিক আছে। কাজ তারপর দেখেন এখানে আছে আপনার হাসি দে তাবি মাছ, চপস্টিক দিয়ে খাচ্ছি। তারপর কি বলছে দেনোয়া দে হানাসি মাছ, ফোনে কথা বলি, টেলিফোনে কথা বলি, ফোন দিয়ে কথা বলি, ফোন দিয়ে বা ফোনের মাধ্যমে বা ফোনের উপায়ে কথা বলি, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা এক্সাম্পল। 3 নাম্বার হচ্ছে আপনার উপকরণ বা টুল বোঝাতে, কোনো কিছু দিয়ে কাজ করলে দে ব্যবহৃত হয়, এটা হচ্ছে আপনার 3 নাম্বারটা। এখানে উদাহরণ কি দিছে, নাইফু দে কিরিমাস, কি চাকু দিয়ে কাটি বা ছুরি দিয়ে কাটি বা কাটছি। কি বলছে, কোনো উপকরণ দিয়ে কাজ করলে, ওই যে বললাম চামিচ দিয়ে খাই সেরকম, ঠিক আছে। পেন দিয়ে কাকি মাছ, কলম দিয়ে লিখি। 4 নাম্বার হচ্ছে আপনার কারণ বা পরিস্থিতি বোঝাতে, কোনো ঘটনা বা কাজ কেন ঘটেছে সেটা বোঝাতে, কারণ বা পরিস্থিতি বোঝাতে, কোনো ঘটনা বা কাজ কেন ঘটেছে সেটা বোঝাতে দে পার্টিকেল ব্যবহার করা হয়। একটা কথা বলি, এই রুলসে কিন্তু আপনাদের N4 সহ ক্লিয়ার, এটা হচ্ছে আপনাদের N5 এবং N4 এর জন্য এই হচ্ছে আপনার আমার এই ভিডিওটি, আপনারা মাথায় রাখবেন N5 এবং N4 এর জন্য আমার এই ভিডিওটি। এটা দেখার পর N4 এর যারা আছেন তাদেরও দে পার্টিকেল নিয়ে একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। সো দেখেন এখানে এক্সাম্পল কি দিছে, বিউকি দে গাক্কো ও ইয়াসুমি মাস্তা। বিউকি দে গাক্কো ইয়াসুমি মানে কি, অসুস্থতার কারণে, ওই যে বললাম কোনো কাজ বা কেন ঘটেছে সেটা বোঝাতে, কারণ বা পরিস্থিতি। দেখেন এখানে কি বলছে, আমি যদি বলেন যে আমি অসুস্থ থাকার কারণে স্কুলে বা ক্লাসে যাইনি, যেখানে কি দিছে বিউকি দে, তার মানে কি থাকার কারণে অসুস্থ, আপনি যেটা থাকবেন যেই কারণটা, ওই কারণটার উপরে দে পার্টিকেল বসাবেন, ঠিক আছে। এইগুলো খেয়াল করেন, এইগুলাই হচ্ছে আপনাদের প্রশ্নে থাকে, এইগুলো আপনাদের প্রশ্নে থাকে, তখন আপনারা বুঝতে পারেন না, ঠিক আছে। কি বলছে, জিসিন দে তাতে মনোগা তাওরে মাস্তা, তাওরে মাস্তা, ভূমিকম্পের কারণে বিল্ডিং ভেঙে পড়েছে, ভূমিকম্পের কারণে বিল্ডিং ভেঙে পড়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে 5 নাম্বারটা, 5 নাম্বারটা হচ্ছে দল বা গ্রুপ বোঝাতে, কোনো গ্রুপ বা সংখ্যা বোঝাতে ব্যবহৃত হয়। এটার একটা উদাহরণ দিয়ে দেখেন, এখানে কি বলছে, মিন্না দে তাবে মাস্তা, সবাই মিলে খেয়েছি। দেখেন দল বা গ্রুপ বোঝাতে, কোনো গ্রুপ সংখ্যা বোঝাতে ব্যবহৃত হয়। সবাই মিলে ক্লাস করেছি বা করব, সবাই মিলে খাওয়া দাওয়া করব, এই ক্ষেত্রে আপনার দে পার্টিকেল হবে কখন? যখন সবাই অ্যারাউন্ড মানে সবাই বুঝাবে আপনার মিন্না, মিন্নার পরে দে পার্টিকেল। একটা কমন জিনিস শিখে রাখেন, মিন্না থাকলে তারপরে সবসময় দে পার্টিকেল বসে, ঠিক আছে? খাতা কলম অবশ্যই আপনাদের সামনে আছে, আপনারা লিখা ফালান, ঠিক আছে? না লিখলে পরবর্তীতে মনে থাকবে না। আপনাদের যতই পিডিএফ দিই আমি, ঠিক আছে, এই পিডিএফ নিয়ে আপনাদের ফোনেই ফালায় রাখবেন, আমি জানি আপনারা ফোনেই ফালায় রাখবেন। অতএব খাতা নেন, খাতায় লিখেন, লিখলে সেটা মনে থাকবে। সো খাতায় লিখেন। আমি আমার স্টুডেন্টদের কি করি জানেন, ক্লাসে গ্রামার বুঝিয়ে দিই, খাতায় উঠায়, তারা উঠানোর পর সেটা আমি হোমওয়ার্ক দিই আবার, যে তোমরা বাসা থেকে এটা লিখান ভাই, যে যতগুলো গ্রামার বুঝেছি ওইগুলো দুইবার করে সবগুলো নিয়ম লিখে আনবা এবং নিয়ম দিয়ে দুইটা তিনটা করে এক্সাম্পল করে নিয়ে আসবা। আমি এইভাবে হোমওয়ার্ক দিয়ে দিই তাদেরকে। সো আপনারা এই গ্রামার রুলসগুলো লিখে ফেলেন, এখনই লিখে ফেলান, ঠিক আছে? তাহলে মনে থাকবে। সান্নিন দে ইকিমাস, তিনজন গিয়েছিলাম, তিনজনে মিলে গিয়েছিলাম বা তিনজনে গিয়েছিলাম, একের অধিক থাকলে সেখানে হয় এটা, বা যাব। তারপরে সারসংক্ষেপ দিছে এখানে একটা পার্টিকেলের ব্যবহার। কর্মস্থল, যেখানে কাজ হয়, দেখেন সারসংক্ষেপটা দেখেন, যেখানে কাজ হয়, গাক্কো দে বেনকিয়োশিমাস, স্কুলে পড়াশোনা করব। তারপর কি বলছে, উপায়, মাধ্যম, কিভাবে কাজ হয়, ওই যে মাধ্যম দিয়ে, ধারা মাধ্যম, বাস দিয়ে, হাত দিয়ে খাবো, কলম দিয়ে লিখবো, এটা হচ্ছে মাধ্যম, সেই ক্ষেত্রে আপনার এটা ব্যবহার করা হয়। টুল, উপকরণ, কি দিয়ে কাজ হয়, যেমন হসি দিয়ে খাই, এটা বোঝাইছে। তারপর হচ্ছে কারণ, কেন ঘটছে, ওই যে অসুস্থতার কারণে ছুটি নিয়েছিলাম। তারপর দল বললাম, এই যে মিন্না দে সান্নিন বা সান্নিন দে, এখানে কি বলছে ফুতারি দে নমি মাস, দুজনে পান করব। এটাই হচ্ছে আপনার দে পার্টিকেলের ব্যবহার। আশা করি এইটা দেখার পর আপনারা যারা N4 এর আছেন, N5 এর আছেন, একদম ক্লিয়ার হয়ে যাবে। আপনাদেরকে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, দে পার্টিকেলের সবগুলা ব্যবহার এইখানে বোঝানো আছে, ঠিক আছে? সো খাতায় লিখে ফেলান, ভিডিওটা আবার দেখেন, দরকার পড়লে খাতায় উঠে ফেলান, আর আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন যারা দে পার্টিকেলে দুর্বল আছে। আর এরপর কোন পার্টিকেল নিয়ে ভিডিও চান কমেন্ট করে জানাবেন, এবং ফর্মগুলো নিয়ে ভিডিও দিব কিনা সেটা কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ফর্ম নিয়ে ভিডিও চাই। সো আমি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের জন্য ফর্ম নিয়ে ভিডিও দিব। আর হ্যাঁ, আপনাদের যদি 50টা কমেন্ট হয়, ঠিক আছে, তাহলে আমি এই ভিডিওর কমেন্টে এই পিডিএফটা দিয়ে দিব, কিন্তু শর্ত হচ্ছে খাতায় লিখতে হবে। খাতায় অবশ্যই লিখবেন, না লিখলে কিন্তু মনে থাকবে না। আবারও বলছি, খাতায় লিখবেন।
দেখেন, এখানে একটা গুরুত্বপূর্ণ টিপস দিয়ে দিলাম, সেটা হচ্ছে নি পার্টিকেল এবং দে পার্টিকেলের মধ্যে আপনারা গোলায় যায় না, সেটা বোঝার জন্য এটা একটু ভালো করে দেখে নেন।
সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সায়োনারা।